দুটো মানুষ অসুখী হয়ে তাদের নিজেদের জীবন শুরু করবে, আর আমি সবটা জেনে শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখব। আমি জানি যে আজকে তিতিমা আমার ওপর খুব ক্ষুব্ধ হচ্ছে, রেগে যাচ্ছে, কিন্তু একদিন একদিন ও বুঝবে যে আমি যা করেছি ওর ভালোর জন্য করেছি। আমার তিতিমা কি ফেলনা নাকি? আমার মেয়েদের কেউ দয়া করবে, দাক্ষিণ্য করবে, এটা এটা আমার চোখের সামনে ঘটতে দেখলে আমার বুকের ভেতরটা যে কি জ্বলে, এটা আমি কাকে বোঝাবো, কি করে বোঝাবো?
ভাবি, ওদের বিয়েটা হোক বা না হোক, আমি এই বিয়েটা করব না। আমি এই বিয়েটা করতে চাই না। আমার মায়ের চোখের জল, আমার দিদি ভাইয়ের চোখের জল এই বিয়ের থেকে অনেক দামি ভাবি। আমি বিয়েটা করব না।
প্লিজ মেঘলা, তুই আমাকে আর দয়া করিস না।
আমি তোকে দয়া করিনি, তোর কষ্ট হচ্ছে তাই আমারও কষ্ট হচ্ছে দিদি ভাই।
আমার জন্য তো তোকে আর কষ্ট পেতে হবে না মেঘলা। বাবি, তুমি ওদেরকে জানিয়ে দাও যে এই বিয়েটা হবে আর মেঘলার সঙ্গেই হবে।
সত্যি? তুই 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 মন থেকে বলছিস?
হ্যাঁ বাবি, আমি মন থেকেই কথাটা বলছি।
আমি জানতাম, জানতাম, জানিস, আমি জানতাম যে তুই যত অন্যায় করিস, যত অপরাধী করিস না কেন, একদিন না একদিন তুই আমাদের শেখানো সহবত শিক্ষা থেকে তোর ভেতর থেকে সেগুলো বেরিয়ে আসবে, আমি জানতাম। দেখ মা, দেখ, আমরা না খেয়ে না খেয়ে তোদের তোদের মানুষ করার চেষ্টা করেছি, তোদের তোদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। দেখ, শিক্ষা মানে তো কতগুলো ওই ওই ছোট ছোট কথা নয়, পুঁথি। শিক্ষা মানে জীবনে জীবন যোগ করা মা। দেখ, আমরা সবসময় চেয়েছি তোরা তোরা এই সমস্ত ছোট ছোট কথা, ছোট ছোট লোভ, ছোট ছোট ঈর্ষা, এগুলো থেকে অনেক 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 দূরে থাকতে পারিস। তোরা একটা বড় ভাবনা, বড় জীবন, শাশ্বতের কথা ভাবতে পারিস।
আজকে আজকে তুই পেরেছিস মা, আজকে তুই পেরেছিস, তুই এই পরীক্ষায় পাশ করেছিস। আমি জানতাম তুই এটা করবি। দেখেছো, দেখেছো মহুয়া, দেখেছো, আমাদের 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 পরিশ্রম বিফলে যায়নি। বিশ্বাস কর, বিশ্বাস কর, আমরা এমন কোনো জীবনযাপন করিনি যে জীবনযাপন উল্টো কথা বলে। তোরা তোরা যা যা বলেছিস আমরা তাই তাই করার চেষ্টা করেছি। আমি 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 হ্যাপি টুডে। আমি জানতাম তুই পারবি। আর একটা কথা জানিস তো মা, এই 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 তুই না এখন এই সমস্ত ব্যাপারে কষ্ট পাস না। এগুলো ছোট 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 ব্যাপার। তুই দেখতে পাবি তুই ঠিক মনের মতন মানুষ খুঁজে পাবি। আমি বলছি মা, তুই তুই হায়ার এডুকেশনটা এগিয়ে যা, তুই দেখবি তোর পৃথিবীটা তোর হাতের মুঠোর মধ্যে আছে মা, একদম। আর দেখ, একটা কথা হচ্ছে, দুটো ভালো মানুষ কি একসঙ্গে থাকলে ভালো লাগে? তুই তোর মনের মতন মানুষ খুঁজে পাবি মা, আমি তোকে বলছি তুই খুঁজে পাবি।
বাবি, তুমি ওদের বাড়িতে যত তাড়াতাড়ি সম্ভব ফোন করো। ওরাও তো একটা আনসার্টেনিটির মধ্যে দিয়ে যাচ্ছে, তাই না বাবি?
দেখেছো, দেখেছো, তুমি মিথ্যাই কষ্ট পাচ্ছিলে, মিথ্যাই কান্নাকাটি করছিলে। দেখো দেখো দেখো, তোমার মেয়েদের দেখো। আমি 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 বলছি আমাদের আমাদের শিক্ষা বিফলে যায়নি। তুমি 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 দেখো, আমরা বাবা মারা কি চাই, কি চাই? এটাই তো চাই, হ্যাঁ, যাতে আমাদের আমাদের মেয়েরা উদারতা কোনোদিন না হারিয়ে ফেলে, উদারতায় কেউ যেন ওদের না হারিয়ে দেয়। উদার হওয়ার শিক্ষা, উদার হওয়ার উপলব্ধি যেন ওদের মনের মধ্যে থাকে, এইটুকুই তো চেয়েছি। বলো
ছেলের বাড়িতে যা যা বলা সেটা তো তুমি বলো, কিন্তু আমার একটা অনুরোধ, আমার অনুরোধ ফেলো না,
বলো বলো বলো।
বিয়েটা এই বাড়িতে যেন না হয়, গুরুজির বাড়িতে হোক। দেখো, মেয়েটা একই বাড়িতে থেকে একটু একটু করে নিজের মনটাকে তৈরি করছে। আমি চাই না ওর, আমি চাই না ওর চোখের সামনে আবার আর কিছু করতে।
আমি এক্ষুনি গুরুজির বাড়িতে যাচ্ছি। তুমি ভেবো না মহুয়া, তোমার মেয়ে খুব স্পোর্টিং, খুব স্পোর্টিং। তুমি দেখবে ও ও ওখানে দাঁড়িয়ে ওর বোনের বিয়েটা দেবে এবং ওর বোনকে হাসি খুশি দেখে কতটা সুখী হবে। তুমি তুমি আমার কথাটা মিলিয়ে নিও।
বাবি,
না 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 না, শোনো মা, না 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 না, তুমি এখন আর কোনো কথা বলো না।
বাবি,
না, এবার থেকে যা কিছু কথা হবে সেটা বলবে তোমার বাবা আর তোমার মা এবং তোমার দিদি। হ্যাঁ, তোমার দিদি। হ্যাঁ শোনো, আমি তো অনুরাগকে বলেই রেখেছিলাম যে বিয়েটা হচ্ছে, তো এরপর শুধু ওদের ভেন্যুটা জানিয়ে দিতে হবে। ভেন্যুটা যদি
তিনটে নদীর একটা গল্প,
মারে, আজকের দিনটার জন্য তোর কাছে আমি চিরকৃতজ্ঞ রইলাম মা। একটা কথা বলা দরকার, এখন তো আর তোর কাছে কোনো কিছু লুকোনো নেই মা। আমরা মেঘলাকে প্রায় কুড়িয়ে নিয়ে এসেছিলাম মা, কিন্তু কোনোদিন ওকে বঞ্চনা করিনি। যতটা আদর তোকে দিয়েছি ওকেও ঠিক ততটাই আদর যত্ন দিয়েছি। কিন্তু আজকে তুই মেঘলা মায়ের পূর্ণ পাওয়াটা দিয়ে দিলি মা। এটা যে কত বড় দান, কত মহিমাময় দেওয়া, তুই আজকে বুঝবি না মা, কিন্তু একটা দিন ঠিক বুঝবি। এভাবেই তো দিতে হয়, নিজেকে উজাড় করে দিতে হয়। আয় তো মা, কতদিন হয়ে গেল তুই আমার কাছে আসিস না, এত বড় হয়ে যাস না মা যে তুই বাবির কাছে আসতে লজ্জা পাবি।
অদ্রিজার মতন একজন অসৎ মেয়ে, একজন মিথ্যেবাদীর সঙ্গে আমি নিজের সারাটা জীবন কাটাতে পারবো না।
না না, যথেষ্ট হয়েছে। এই ছেলে মানুষের কোনো মানে হয় না। তোমার এই ছেলে মানুষেতে আমরা কোনো সাথ দিচ্ছি না।
আর তাছাড়া তাতান, আমাদেরও তো একটা মান সম্মানের ব্যাপার আছে। আর এই পুরো ব্যাপারটাতে তোরও কতটা ফেস লস হচ্ছে সেটা তুই বুঝতে পারছিস না?
না না দিদিভাই, আমি একটা কথা বলছি। আমরা তো কোনো অবস্থাতেই আর এই বিয়েটা থেকে ব্যাক আউট করতে পারবো না, পারবো না তো। তাহলে ওকে ওই মেয়েটাকেই বিয়ে করতে হবে, আর না হলে ওর যা ইচ্ছে ও তাই করুক গিয়ে, আমাদের কোনো ইন্টারেস্ট নেই, আমরা ফিরেও তাকাবো না। কিন্তু একটা কথা, ওই বউকে নিয়েও এই বাড়িতে ঢুকতে পারবে না।
বিয়ে দুদিন আগে বলছি আমি এই মেয়েকে নয় ওই মেয়েকে বিয়ে করব, এ আবার কি ধরনের অসভ্যতা? আর অসভ্যতা বলছি কেন? এটা তো ভদ্র পরিবারের সঙ্গে ভদ্র মেয়ের সঙ্গে তঞ্চকতা করা না। ও কি ভেবেছে কি দাদা, কি ভেবেছে ওকে? ও যে ও যা বলবে আমাদের তাই করতে হবে, আমরা কি পুতুল আর বি পাপেট?
তোমরা সবাই আমাকে আজকে এখানে ডেকেছো কেন? তোমাদের এই ডিসকাশন তো আমি শুনতে চাইনি। আর তোমরা যদি চাও আমি এখানে দাঁড়িয়ে থাকি, তাহলে আমার কথাও তোমাদের শুনতে হবে।
তোমার কথা শুনতে হবে মানে? কি শুনতে হবে? কি শোনা বাকি আছে তাতান? তুমি কি ভেবেছো বলো তো? তুমি কি আমাদের সবাইকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছো নাকি?
ইচ্ছেনদী।